তার বাপের সাথে আমাকে জড়াইছে, তার বাপের সাথে নাকি আমার সম্পর্ক, সেই হিসাবে সে আমাকে মা বলে ডাকতো। এমনকি আমার 5 বছর যে বাচ্চা আছে, 5 বছর বাচ্চাকেও শিখাই দিত যে ও তোর মা না, ও তোর মা না, ওকে দাদি বলে ডাক। তো ও কিন্তু একটা বড় মানুষ, ওর বিবেকে যে কাজটা করেনি, আমার কিন্তু 5 বছর বাচ্চার বিবেকে সেই কাজটা করেছিল। ও যখন শিখাই দিচ্ছিল আমার বাবা বাচ্চাকে যে ওকে মা বলবি না, দাদি বলে ডাক, দাদি বল, দাদি বল, তো আমার বাচ্চা কিন্তু ভয়ে সবসময় ওকে খুব ভয় পায়। কারণ কি, মানে আমাকে যেভাবে সে মারে ওই বাচ্চাটাকেও সেইভাবে সে মারে। মানে রাগ উঠে গেলে আমার বাচ্চা একদিন আমাকে হকি স্টিক দিয়ে সে মারতেছে, আর ভয়ে বাচ্চা দৌড় মারতেছে বাহিরে। তো সে কি করছে, বাচ্চা বাহিরে কেন যাচ্ছে, বাহিরে গেলে আবার মানুষের ডাকবে, মানুষের শুনবে, সেজন্য সে বাচ্চাকেও টেনে নিয়ে এসে বাচ্চাকে হকি স্টিক দিয়ে মারছে। আমার বাচ্চা কি বলবো, মানে মুরগির মতো আশ্রাচ্ছিল তার এই হকি স্টিকের বাড়ি খেয়ে, ঠিক আছে। তো আমার বাচ্চা তার ভয়ে কিন্তু সে যা বলে তাই করে, যা শিখাই দেয় তাই বলে, ঠিক আছে। তো যাই হোক, আমার বাচ্চাকে যখন সে বলতেছে মা বলবি না, ওকে দাদি বল, ওকে দাদি বল, তো আমার বাচ্চা তখন সেরকম করতে দা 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 মানে দাদি, সে একবারে কখনো বলেনি। তো ওই যে অমানসিক মানে অমানবিক নির্যাতন করছে যে ওই সাইকো পাষাণ, ওর বিবেকে যে কাজটা করেনি সে কিন্তু এক নিঃশ্বাসে বলে ফেলছে যে ওকে মা ডাক, ওকে মা ডাকবি না, ওকে দাদি ডাক। কিন্তু আমার ওই 5 বছরের বাচ্চা কিন্তু তার বিবেকে বাঁধছে, সে বলতে চায়নি, জোর করে তাকে বলাইছে, ঠিক আছে।